আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যাদের বাসাতে জাদু করা আছে বা জাদুগুলো পুঁতিয়ে রাখা আছে তা কিভাবে খুঁজিয়ে বের করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ বিদ্যা আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এক বালতি পানি নিতে হবে। এক বালতি পানির ভিতরে আধা কেজি পরিমাণ লবণ মিশাবেন, আধা কেজি পরিমাণ লবণ মিশাবেন। তারপরে 11 বার দরুদ শরীফ পড়ে ওই পানিতে ফুঁক দিবেন। তারপরে সূরা ফাতিহা 7 বার পড়ুন। তারপরে আয়াতুল কুরসি 7 বার পড়ুন। এভাবে চার কুল 7 বার করে পড়ুন, পরে পানিতে দম দিন। তারপরে আবারও 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন, পরে পানিতে ফু দিন। ওই পানি পুরো বাড়িতে ছিটিয়ে দিন এবং একটি জায়গাও যেন ফাঁকা না থাকে, সব জায়গায় যেন পানিটি পড়ে যায়। ইনশাল্লাহ 2 দিন পর ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিন। দেওয়ার পরে ঝাড়ুতে দেখুন কোনো জিনিস যদি পোতা বা থাকে তো বের হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আবার একদিন বিরতি দিয়ে তারপরে একদিন পর আবার ঘরটি সুন্দরভাবে ঝাড়ু দিন। দেখবেন যত প্রকার জাদু সেহের পোতা আছে বা চালানকৃত করা আছে সমস্ত জাদু বের হয়ে আসবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অপর মুসলমানকে দেখার সুযোগ করে দিবেন।